আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি সকাল সকাল বাইকটা নিয়ে বেরিয়ে গেলাম। বাইকটা নিয়ে বের হওয়ার পরে আমি মোটরটা নিলাম একজনের বাড়িতে গিয়ে, সেখান থেকে আবার মোটরটি নিয়ে আমি বেরিয়ে গেলাম এবং সেখান থেকে বেরিয়ে গেলাম। আবার আমি সেখান থেকে বাইক স্টার্টিং করে মাঠের দিকে রওনা হলাম এবং সেখানে আমার ভাই মোটরটা নিয়ে চলে গেলেন এবং সেই মোটরটা তালা খুলে মোটরটাকে ভিতরে প্রবেশ করাতে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা শেষ পর্যন্ত মোটরের রুমে পৌঁছে গেলাম। এখন আমাদের এই দেখতে পাচ্ছেন এই মোটরের জমিটা, এই জমিটাও আমাদের,
তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন মোটরটা নিয়ে আমার ভাই রাস্তার দিকে দিকে নেমে মোটরটা নিয়ে যাচ্ছে ওই সাইডের দিকে।
এই জমিটা আমাদের পাশের জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আমাদের। আমরা এখন জল দেব, জল দেওয়ার পরে ওই পাশের আর একটা জমিতে জল দেবো।
দর্শক, একটি মোটর নিয়ে আসতে হয় অনেক কষ্ট করে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জমিটা কিভাবে শুকিয়ে ঠনঠন হয়ে গেছে, এই জমিতে একটু পরিমাণ জল নেই। তো আমরা এখন মোটরটা নিয়ে এসেছি। মোটরটা নিয়ে আসার কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, জমিতে কিভাবে পরিমাণ জল, এত রৌদ্র পড়ছে বা সাত দিন থেকে বৃষ্টি হচ্ছে না, তাই আমরা এই মোটরটিকে নিয়ে আসলাম। মোটরটি নিয়ে আসার কারণ হলো জল নিয়েছে, পুরো পাশের জমিটি একটু ভিজে গেছে, তাই আমাদের জমিতে জল পড়ে যাচ্ছে ওই সাইডে। দর্শক বন্ধুগণ, আমি সেখান থেকে আবার রিটার্ন হলাম। দেখুন দর্শক বন্ধুগণ, কিভাবে মোটরের জল লাগবে, তাই আমরা আবার রেডি হয়ে গেলাম সেখান থেকে। দর্শক বন্ধুগণ, আমি সেখান থেকে আবার চলে গেলাম। কিছু গ্রামের ছেলেগুলো মাছ ধরছিল সেখানে, তারা কি মেহনত করেন। তারপরে কিছুক্ষণ পরে আমার জন্য ভাত নিয়ে আসলো আমার ভাই। তো আমি ভাতগুলো খুলে দেখি সেখানে কি কি রয়েছে। অবশ্যই তা আপনারা দেখতে থাকবেন শেষ পর্যন্ত, আমার ভিডিওটা টানাটানি করবেন না। তো এই মুহূর্তে আমি ভাতগুলো খুলে দেখাবো আপনাদের জন্য কি আজকে আমার মা রান্না করেছেন। অবশ্যই আপনারা দেখবেন। আমি মাঠে কাজ করি, তবুও আমার জন্য কি খাবারগুলো নিয়ে গেছে। দর্শক বিন্দুগণ, আপনারা খাবারগুলো দেখতেই পাবেন একটু পরেই। দর্শক বিন্দুগণ, ধৈর্য ধরে দেখতে থাকেন। দর্শক বন্ধুগণ, আমি খাবারটির মধ্যে শুধু শাক নিয়ে এসেছে আর তার সঙ্গে ভাত এবং তার সঙ্গে ডাল দিয়েছে। বন্ধুগণ, আমি একটু খাওয়ার আগে মনটা খারাপ হয়ে গেল এত কাজ করে। আমি কিন্তু সেখান থেকে গেলাম একটি কসুরের জমিতে, কিন্তু কসুর খাওয়ার অনেকটা আমার ইচ্ছা করছিল, কিন্তু আমি সেটা খেতে পারলাম না। কার ভয়ে একমাত্র আপনারাই জানেন কার ভয়ে আমি খেলাম না। মালিকের বাড়ি এখান থেকে অনেক দূরে, কিন্তু বাট আমি কসুর চাই খাওয়ার জন্য অতিরিক্ত ইচ্ছা করছিল, তাই আমি খেলাম না। কেন এটি আমি আমার জমির ফসল নয়, অন্য জনের জনের জমির ফসল। আমি যদি আজকে খেয়ে নিই তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এই কারণে আমি এই সুই আখটি খেলাম না এখান থেকে।